সাউন্ড না করতে বললে সাউন্ড না করার জন্য সাউন্ড। চলো বন্ধুরা, আজকে একটা সুন্দর সকালের গল্প বলি। একটা স্বপ্নে সকালের মতন একটা গল্প। সেটা হচ্ছে বোনরা সবাই একসাথে মিলে আসলে আড্ডা দেওয়া, একসাথে খাওয়া, যার যার সংসারে সবাই ব্যস্ত থাকে না, তো এই জিনিসটা যখন একসাথে হই না তখন মানে বলে বোঝাতে পারবো না কতটা যে একটা আলাদা একটা শান্তি ফিল হয়। সাথে ছিল আমাদের কিউট ভাবি। কেউ বলবে না আমাদের ননদ ভাবির সম্পর্ক, আমাদের সম্পর্ক দেখলে সবাই ভাবে যে আমরা বোনের সম্পর্ক। আমার সবগুলো ভাবি খুব ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ এদিক দিয়ে। যাই হোক, এখন একটু এই যে মজার মজার খাবারের কথা বলি। এত এত আইটেম ছিল সকালবেলা। এটা ছিল শ্রীমঙ্গলে hotel Paragon hotel and resort. এটা খুবই সুন্দর একটা এরিয়ার মধ্যে হোটেলটা। মানুষ ঘুরতে গেলে একটা শান্তি একটা ফিল করে, সেই শান্তির ফিলটা আপনি এই ব্রেকফাস্টের মধ্যে, আপনি হোটেলের এনভায়রনমেন্টে আপনি অ্যাস্থেটিক একটা ফিল আপনি অবশ্যই পাবেন। সকালে সবাই একটু লাইট খাবার একটু আসলে চায় বা খায়, যারা খুব বেশি মানে এত আর্লি মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে পারে না অনেকে। তো আমি যা যা খাই তা তাই নিয়েছি, আর যা খাই না তা শুধু শুধু নিয়ে ওয়েস্ট করে লাভ নেই। অনেকে যা খায় না তাও কিন্তু ওয়েস্ট করে। এদিকে কিন্তু সবারই কিন্তু খেয়াল রাখতে হবে। বুফে মানে যা খুশি তা করলাম আর খাবার নষ্ট করলাম। এদিক থেকে আমার বাবার কথাটা আমার অলওয়েজই মনে পড়ে খাবারের সময়। সবসময় বলতেন উনি যে না খেলে মানুষ মরে না, খেলেই মানুষ মরে। তার মানে কথাটা কি দাঁড়ালো জানেন? এক্সেস কোনো জিনিসই ভালো না। অনেকে আছে না একদম পেট ভরে একদম গলা পর্যন্ত খায়, বিষয়টা এরকম। যাই হোক, পুরো কথাটাই বললাম না, কিছু অংশ রেখে দিলাম, বাকি ব্লগের মধ্যে বলবো। বাবার কথাগুলো মেনে চলার চেষ্টা করি। সবাই মিলে খাওয়া স্টার্ট করলাম, আর সেই গল্প, আমাদের আজকের প্ল্যানিংটা কি হবে এই নিয়ে। তারপরে আমি কি খেয়েছি, আমি তো রাইস আইটেম খেয়েছি। সকালে রাইস আইটেম খেলে আমার বেশি বেশি পানির পিপাসা লাগে। এই যে খুব খুব পানি খাচ্ছি। আপনি যখন ঘুরতে যাবেন তখন যে কি ভালো লাগে, প্রতিটা মুহূর্ত মনে হয় যে আটকে রেখে দিই, মানে এতটা খুব ভালো সময় কাটে। আমার ঘোরার ক্ষেত্রে কিন্তু কখনো একঘেয়েমি চলে আসে না, বরঞ্চ আমি একটানা আমি বাসায় থাকলে তখন আমার একঘেয়েমি লেগে যায় যে কোথাও একটু আউটিংয়ে বের।
সো
আজকের গল্পটা এই পর্যন্তই, টাটা।